এলাকার ভাষায় বললে এটা হচ্ছে কুইচা ধরার ফাঁদ, যেটা হচ্ছে চাই। এই চাইয়ের মধ্যে মাছও ধরা হয়, তবে এদের এই কার্যক্রমটা হচ্ছে কুইচা ধরার ফাঁদ, যেটাকে কুচে বলি আমরা। হ্যাঁ, তেলকুমড়ো বলে থাকে অনেক এলাকায়। দেখতে থাকুন।
এটা কি চায়ের মধ্যে দিয়ে দেবেন?
মাছ ধরি কুচতে ধরি কুচতে
কুচে ধরেন? ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে কুচে পাওয়া যায় না। দুঃখিত, এটা মাছ না, এটা কুচিয়ে ধরার জন্য। ও এইটা সহ ভিতরে থাকে, ভিতরে লাগাই দেন, ওইটা খাওয়ার জন্য কুইচে ভিতরে ঢুকে এরকম। যাক, আপনাদের দুইজনের কার্যক্রম দেখে খুব ভালো লাগলো। একটু আগে আসতেছিলেন, ওইটাই দেখতেছিলাম। তো এইটা আপনার পাইতা রাখেন এখন, আর কখন উঠাবেন?
সকালে।
সকালে। এখন পাতবেন সকালে। এই এই কি ঝোপের ভিতরে পাতবেন? এর ভিতরেই পুকুরে?
এই পুকুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কচুরের ভিতরে।
ওই কচুরি মচুরি
তো এই কুইচে ধরে এগুলা কি করেন, বিক্রি করেন? এগুলা কীরকম দামে বিক্রি হয়?
কেজি
কেজি কত করে?
আড়াইশো তিনশো পাই, বেশি পাই, এবার কম পাই।
আড়াইশো তিনশো টাকা কেজি কেচর। কোথায় কেনায়, কেনে কোথায়? ঢাকা।
ঢাকায় বা ইটালি জার্মান চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, আপনারা এইগুলো ধরে, এই কুচেগুলো ধরে আপনারা ইটালি ও জার্মানে পাঠাই দেন
ব্যাপারই আছে আর এর সাথে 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 যে হকার আছে এটা ধরে ধরে এটা প্রতি সপ্তাহে দুই দিন সেগমেন্ট, শনিবার রবিবার,
ব্যাপারই আছে তো, এরা ইম্পোর্ট লাইসেন্স যাইতে বাইরে যায়।
প্রতি সপ্তাহে দুই শনি রবিবার শুধু।
রবিবার শনিবার সেগমেন্ট।
এটা কোথায় হাট হয়, কোথায়?
এয়ারপোর্ট
আরও তো এয়ারপোর্টের উত্তর দিকে।
ও আপনারা এইখান থেকে এয়ারপোর্টে মাল পাঠাই দেন,
আর ব্যাপারই আছে এরা নিয়ে
এরা নিয়ে যায়। ব্যাপারী কি এই ইসের চাখারের?
হুম, না আমাদের কারখানা।
ও আপনাদের এই গ্রামেই আছে? সুবহানাল্লাহ। দেখেন আসলে বিষয়টা জানতামই না, এই যে কুইচের এত চাহিদা। বুঝতে পারছি। কোরিয়া কুইচা মনে হয় ইউরোপের সকল রাষ্ট্র চলে যায়।
কুড়ি ইউরোপ কোরিয়ান
ইউরোপে, কোরিয়া, ছয়টা রাষ্ট্রে যায়।
আমি ওই দিন এক জায়গায় দেখছিলাম, আমি ভাবছি মাছ ধরে এই জন্য ওখানে যাই নাই, কিন্তু ওই কুইচা ধরে যে এটা কিন্তু দেখছি আমি চাখার থেকে একটু ভিতরে।
কোন জায়গায় দেখছেন এরা?
ও হ্যাঁ, আছে লোক আছে।
ঠিক আছে, এইরকম চাই।
হ্যাঁ, এরকম চাই নিয়ে একটা গাড়িতে বোঝাই, একটা ভ্যান গাড়িতে বোঝাই করে নিয়ে যাইতেছিল।
হ্যাঁ, ওরা ভ্যানে পাতে।
আচ্ছা আচ্ছা, যাক ভাই, আপনাদের কি নাম?
আমার নাম খোকন, ওর নাম গণেশ।
আপনার নাম খোকন আর ভাইয়ের নাম গণেশ। ধন্যবাদ ভাই, আপনাদের মাধ্যমে ছোট্ট একটা ভিডিও করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একটু নেটে সাইডে দেন, সবাই দেখুক
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যে আমরা কি করতে আছি। এই কথা আমরা যা কথা বললাম এটাও কি যাবে?
হ্যাঁ অবশ্যই, আপনারা যা কথা বলতেছেন সবই রেকর্ড হচ্ছে, সমস্যা নাই।
যাক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না আপনাদের মানে মূল কথা হচ্ছে এই যে চাই দেখেই আমার মানে প্রশ্ন জাগছে যে এত চাই কি করেন।
কি করে? হ্যাঁ,
তো আসলে কুইচে ধরার জন্য প্রথমে কিন্তু আমি ভাবছি আপনি এই ই ধরতে যাচ্ছেন, মাছ ধরতেই যাচ্ছেন।
মাছ ধর
আমি ওইটা ভাবি আমি আমার ছেলেরে বলতেছিলাম দেখো মাছ ধরতে যাচ্ছে, যাক কুইচে ধরতে যাচ্ছেন।
কি নেটে দিলে দেখতে পারবে আমাকে দেখি মেশে
অবশ্যই অবশ্যই দেখতে পারবে।
সবাই সবাই দেখবে।
ভালো করে চেহারাটা দেখ।
হুম হুম, সমস্যা নেই, দেখেন সমস্যা নেই, আপনারা দুইজনেই এদিক তাকান।
আমার ছেলে দেখবে, মেয়ে দেখবে,
এবার পাড়া প্রতিবেশী সবাই দেখবে।
হুম হুম হুম। আপনার কীরকম পান, কীরকম কেচে?
ওই চার কেজি পাঁচ কেজি ছয় কেজি,
দাদা আমি আমি ডক করতে পারি নাই, এটাও তো দেখবে বেটার, আমি ডক পাই না।
চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি।
আজকে পাইছি আধা কেজি, আজকে আধা কেজি পাচ্ছি।
আজকে আধা কেজি পাইছেন, বুঝতে মানে ভালো পাইলে চার পাঁচ কেজি পাওয়া যায়।
পাঁচ কেজি ছয় কেজি পাওয়া যায়।
যাক, আড়াইশো টাকা করে কেজি হইলেও তো পাঁচ কেজি হইলে
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো টাকা চলে যায়, মোটামুটি একটা দিন চলে যায়।
না সপ্তাহে আমি প্রতি পঞ্চাশটা প্রতি তিরিশ টাকা,
কতগুলো চাই আছে আপনার? আপনার পঞ্চাশটা। আপনি পঞ্চাশটায় প্রায় মানে আড়াই কেজি তিন কেজি পাই, পাঁচ কেজি পাই যান, চার চার কেজি পাঁচ কেজি পান।
আমি চার কেজি পাঁচ কেজি।
আর আপনার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে দুই কেজি দেড় কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার এটা সারবেন।
হ্যাঁ আমার চাই।
ঠিক আছে।